ঢাকা শহরে রিকশা চালক ফুটপাথের দোকানদার এগুলো আগে বেশিরভাগ ছাত্রদল যুবদল স্বেচ্ছাসেবক দল ছিল গণবুত্থানের পরে এই দায়িত্ব নিয়ে নিয়েছে আওয়ামী লীগ বাংলাদেশে গণবুত্থান পরবর্তী সময়ে গণবুত্থানের পক্ষের শক্তিরা যদি ঐক্যহীন থাকে এবং অসতর্ক থাকে তাহলে এই যে সব কিন্তু এলাকার ছাইরা ঢাকায় অবস্থান করতেছে ছাত্রলীগ যুবলীগ স্বেচ্ছাসেবক লীগ শ্রমিক লীগ সব ঢাকা তাদের জন্য একটা নিরাপদ জায়গা এলাকায় থাকতে পারে না তো এই মানুষগুলো একত্রিত হলে কি অবস্থা হয় তা আমরা আজকে সচিবালয়ে দেখেছি এবং শুধু সচিবালয়ে না আপনার হলো মাইল স্কুলের কাছেও এই ধরনের একটা একটা রূপ আমরা দেখেছি যে ছাত্রদের পাশাপাশি ছদ্মবেশীরা ঢুকে গিয়েছিল আজকে এই ঘটনার জন্য কাকে দায়ী করব কাকে দায়ী করব। বলেন গতকালকে একজন ইউটিউবার বলছে ইউটিউবার বলছে যে শিক্ষা সচিব পদত্যাগ করলেও তাকে যেন সচিবালয় থেকে লাথি মেরে বের করা হয় ইউটিউবার শিখায় দিচ্ছে শিখায় দিছে এখন আন্দোলনের থাকে আওয়ামী লীগ ছাত্রলীগ যুবলীগের লোকেরা সচিবালয়ে ঢুকে গেছে এখন বলেন সেই ইউটিউবারের দায় আছে কি না সে যে বলল লাঠি মেরে বের করতে হবে সচিবালয় থেকে যদিও সে পদত্যাগ করে বা তাকে বের তাকে বহিষ্কার করা হয় একটা সংকটের পরে সবাই এক থাকা জরুরি সবাই এক থাকা জরুরি এক না থাকলে আমরা যারা গণভ্যুত্থানের শক্তি ছিলাম আমরা একে অপরের মাংস কামরায় কামরায় খাবো হ্যাঁ খুবই ভয়ঙ্কর আজকে গুলিস্থান থেকে আপনার হলো শেখ হাসিনার সময়ই ভালো আছে এই ধরনের একটা বক্তব্য দেওয়া ভাইরাল হয়েছে সচিবালয়ের সামনে আপনারা দেখেছেন সেই ছেলেটাকে কে গ্রেপ্তার করলো দলের ভাইরা গ্রেপ্তার করলো আমি আজকে সবার উদ্দেশ্যে বলছি যে আপনারা যেই সরকারি ক্ষমতায় থাকুক ভালো থাকবেন নিরাপদ থাকবেন আপনারা থাকবেন এটা যেই আসুক কিন্তু আমি তারেক না যেই সরকারে আসে নিরাপদে থাকি না আমি এমনকি আমি এই সরকারকেও আমার জন্য নিরাপদ মনে করিনি আমি চেয়েছি এমন একটা সরকার যে সরকার সত্যিকার অর্থে আওয়ামী লীগের বিরুদ্ধে এবং সত্যিকার অর্থে আওয়ামী লীগের একমাত্র শত্রু বাংলাদেশে কে আপনারা জানেন আমার চাওয়ার একমাত্র কারণ ছিল ওইটাই যে আমি গণ যে ভূমিকা রেখেছি আমার নিরাপত্তা কেবলমাত্র তারাই দিতে পারে তারাই দিতে পারে এখন এই পুরা ঢাকা রিক্সা চালক সব দিকে আওয়ামী লীগ ছাত্রলীগ যুবলীগের লোকরা রিক্সা চালাচ্ছে এলাকার ছাই তো মানে উস্কানি দেওয়া সহজ বুঝছেন উস্কানি দেওয়া সহজ মানুষ মারা গেছে আমাদের সন্তানরা মারা গেছে সেই মারা যাওয়া সন্তানদের লাশ দুইটা কম হলেই কি হবে বেশি হলেই কি হবে আমার একটা জিজ্ঞাসা হ্যাঁ আমি নিজেই নিজেকে জিজ্ঞাসা করছি যে ধরেন একত্রিশ জন মারা গেছে একত্রিশ জনের জায়গায় চল্লিশ জন যদি হয় অথবা চল্লিশের জায়গায় যদি বিয়াল্লিশ হয় মানে যেটা দুর্ঘটনা ঘটছে এটা কি কোনোভাবে আড়ানো যাবে এটা লুকানোর মধ্যে কেউ মানে হলে লুকায়ে লাভ করতে পারবে এরকম কোনো সম্ভাবনা আছে লুকায়ে লাভ লাভবান হবে হ্যাঁ আপনারা সবাই মিলে একটু খোঁজেন প্রথম কে এটা ছড়াইলো যে দুইশো জন মারা গেছে এই গুজবটা কে ছড়ালো এই এই ধরনের ধরনের গুজব আজকে টেনশন তৈরি করছে রাত লাশ লাশ নিয়ে যাচ্ছে না চুরি করতেছে কি একটা টেনশন আমরা ঘুমাতে পারি নাই এই শব্দটা কেন বলতে হবে কি কি বিবৃতিতে লাশ চুরি করার খবর আমরা পেলাম একটা দুর্ঘটনার পরে সবাই মিলে দয়া দোয়া করতে হয় সহযোগিতা করতে হয় এগিয়ে আসতে হয় দাঁড়িয়ে থাকতে হয় হ্যাঁ আমরা দীর্ঘ সময় আমরা দাঁড়িয়েছিলাম বান ইউনিটের ওখানে আমাদের আমাদের হলো সভাপতির ছেলে তার নেগেটিভ গ্রুপের রক্ত তার তার একটা ব্যাগ রক্ত ব্যবস্থা আমরা ওখান থেকে করে দিলাম আমরা দাঁড়িয়ে ছিলাম একটা ছবিও তুলে একটা ভিডিও করে আমরা মনে করেছি যে না আমার আমি এখানে নিষ্প্রয়োজনীয় হ্যাঁ বান ইউনিটে আমি নিষ্প্রয়োজনীয় তাই ঠেলে গুতায় ঢুকিও নিই আমার ঢুকার সেখানে অ্যাক্সেস নাই আমার আছে আমি ঢুকি নাই আমি ঢুকে চিকিৎসার অবস্থা আপনার হলো ত্বরান্বিত হবে এটা মোটেও এরকম না এটা মোটেও এরকম না তো এই আর কি আজকে আমি দেখছিলাম যে পুলিশ পুলিশের গায়ে হাত দিচ্ছে সচিবালয়ের ভিতরে হ্যাঁ আমি আমার নিজের কাছে ভয় লাগছিল ভয় লাগছিল যে কি হবে তারপরে সেনাবাহিনীকে ভুয়া ভুয়া বলতেছে এই যে যারা বিদেশ থেকে সেনাবাহিনীকে পুরোটা মানে হলো কলঙ্কিত করে দিচ্ছে যে সেনাবাহিনী ফালতু সেনাবাহিনী ভালো না একে ভুয়া বলো একে মারো সেনাবাহিনীর একজন আহত হয়ে পড়েছিল আজকে আমার কাছে খুব খারাপ লাগছে খারাপ লাগছে কারণ আমাদের নিরাপদ থাকার জন্য সেনাবাহিনী নিরাপদ থাকা খুবই জরুরি সেনাবাহিনীর যে মোরাল গ্রাউন্ড আস্তে আস্তে ধ্বংস করে দেওয়া হচ্ছে কিন্তু খুব কৌশলে হ্যাঁ যে সেনাবাহিনী যেন সোজা হয়ে দাঁড়ায় থাকতে না পারে এটা ধীরে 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 আঘাত করতে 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 এটাকে মানে ধ্বংসের জায়গায় মানে সর্বোচ্চ প্রান্তে নিয়ে যাওয়া হচ্ছে হ্যাঁ যে সেনাবাহিনীর কোনো ভ্যালু নাই পুলিশের কোনো ভ্যালু নাই যে যার মতো করে চিল্লাবে হুঙ্কার দেবে মানে এই এই পর্যায়ে নিয়ে যাওয়া হচ্ছে কারা নিয়ে যাচ্ছে বলেন কারা কারা নিয়ে যাচ্ছে এই পর্যায়ে বলেন এই যে মানে মুহূর্তের মধ্যে ফেসবুকে উস্কানি উস্কানি দেওয়া দেওয়া আন্দোলনের জন্য উস্কানি দেওয়া দেশটাকে এই পর্যায়ে কারা নিয়ে যাচ্ছে কারা এই তৈরি করছে আপনারা আপনারা তাদেরকে প্রমোট করছেন আপনারা তাদেরকে সাপোর্ট দিচ্ছেন এগিয়ে যান ভাই আপনি সত্য বলেছেন হ্যাঁ আপনি সত্য বলেছেন কি মানে ভাব আজকে আজকে কি নাম আর যে কিবড়িয়া আর জে কিবা আর জে কিবা আপনার হলো তাকে আজকে ভারতের দালাল বানানো হয়েছে আর জে কিবরিয়াকে বাংলাদেশের নাগরিকরা বাংলাদেশের নাগরিকদেরকে ভারতের দালাল বানাই দেবে আরে ভাই আর জে কিবরিয়া শুধুমাত্র বগুড়া সন্তান হওয়াতে যে সে বিএনপি পন্থী এই জন্য তার চাকরিতে জায়গা হচ্ছে না এক জায়গা থেকে বাদ দিয়ে আরেক জায়গায় গেছে বিসিএস হোক কত জায়গায় কত পেরেশানি তার কত সম্ভাবনা ছিল সব নষ্ট করে দিয়েছে কিন্তু আল্লাহ যাকে রক্ষা করে যাকে সম্মানিত করে দেবেন সে পিছনে তাকে আটকায় রাখা যায় না সে আর যে একা একাই একটা ব্র্যান্ড হয়ে গেছে তাকে আজকে নতুন করে নষ্ট করার বাংলাদেশের ব্র্যান্ডগুলোকে নষ্ট করলে সমস্যা কি জানেন এই ব্র্যান্ডগুলো জাতিকে ঐক্যবদ্ধ হয়ে রাখার ক্ষেত্রে গাইডলাইন দেয় একটা করে একটা করে ব্র্যান্ডের মুখে গু লাগাই দেওয়া হচ্ছে লাগাই দিয়ে বলা হচ্ছে এই ব্র্যান্ডটা হল হলো নষ্ট ব্র্যান্ড তোমরা একে অনুসরণ আর করো না এগুলো সবাই যদি মায়া না করে দয়া না করে এইভাবে এত শত্রুতা এত একে অপরের প্রতি ঘৃণা এত জিঘাংসা ভাই মাপ করেন ভাই মাপ করেন মাপ করেন আজকে সারা সারাদিন বুঝতেছিলাম না আমি আমাদের কি করা উচিত আমরা কি করা উচিত কি করব। শুধু বুঝতেছি এখান থেকে আমি যে বাসায় যাব যে রিক্সাটা আমার জন্য অপেক্ষা করতেছে আমি একাক রিক্শায় যাব ওইটা একটা ছাত্রলীগের ছেলে হতে পারে যুবলীগের ছেলে হতে পারে এবং হি মাইট অ্যাটাক মি ওকে এটা এটাই আমার এটাই আমার অবজারভেশন এটাই অবজারভেশন আজকে আপনারা যাই হোক কোনো ভায়োলেন্স চাই না কোনো ভায়োলাস চায়না মানে চায়না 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 সবাই সবাইকে নিবৃত করুন নিবৃত করার পরে আমরা দেখি যে অকারণে কে সারের মতো চিল্লাচ্ছে তারপরে তাকে চ্যাংডোলা করে ক্যানেগঞ্জে পাঠায় দেব। ঠিক আছে তাল মিলাইন না উস্কানিতে তাল তাল মিলাইন না যে বাচ্চাগুলো মারা গেছে আমাদেরও গা শিবরে উঠতেছে খারাপ লাগতেছে খাইতে পারতেছি না টেনশন লাগতেছে আজকে সারাদিন ভাত খাইনি এই অবস্থা হয় না ঠিক আছে একটু আগে শুধু একটা রুটি আর একটা ডিম খাইছি তো এগুলো গুজব যারা ছড়াচ্ছে আমাদেরকে সাবধান থাকতে থাকতে হবে হবে সতর্ক ঠিক আছে আজকে আমি আসিফ নজরুল স্যারকে খুবই অপছন্দ করি কিন্তু আজকে আসিফ নজরুল স্যার তারপরে শিক্ষা উপদেষ্টা তারপরে হলো কে ছিল ওখানে সফিক ভাই ছিল সামগ্রিক এই সরকারের প্রতিনিধিদেরকে যেভাবে এবং খুব অদ্ভুত দেখেন দাবি মেনে নেওয়া হলো ছাত্ররা মানে থেমে গেল তারা ঘরে ফিরছে। কিন্তু কিছু মানুষ তারা ঘরে ফিরছে না তারা আবার জানা গেল মাইল স্টোনের ছাত্রও না ঠিক আছে এরা আবার এই সরকারের পতনও চায় হ্যাঁ খুব সাদা চোখে এটা একটা দুর্ঘটনা এই দুর্ঘটনায় এই দুর্ঘটনায় আপনি কাকে ফাঁসি দিবেন বলেন পাইলট নিজেও মারা গেছে পাইলট বেঁচে থাকলে তাকে ধরে নিয়ে সবাই চ্যাংডোল করে নিয়ে যেত সে নিজেও চায় না এটা সব সবাইকে বাঁচাতে চাইছে হুম তো যাই হোক রাজনৈতিক দলের জামাতকে ডেকেছে বিএনপিকে ডেকেছে আরও দুইটা দল এনসিপি ইসলামী আন্দোলনকে ডেকেছে আমাদের যে সকল ভাইরা সেখানে গেছেন সঠিক পরামর্শ দেবেন দেশটা যেন ভালো থাকে সবাই যেন ঐক্যবদ্ধ থাকে এবং আপনার হলো উত্তেজনা না আমাদের যে ভাই যে বাচ্চাগুলো আমাদের সন্তানরা অসুস্থ হয়েছে তাদেরকে সুস্থ করার জন্য একটা স্বাভাবিক পরিবেশ দরকার হ্যাঁ স্বস্তি দরকার জাস্ট যেই সময়টাতে ভালো ট্রিটমেন্টের আঞ্জাম করা দরকার সেই সময়টাতে যেভাবে হচ্ছে সেভাবে হওয়া উচিত ছিল না তো ভালো থাকবেন বিদায় নিচ্ছি আসসালামু আলাইকুম আর গুজব না এইভাবে উস্কাই দিবেন না কেউ না সবাই ক্ষমা করেন মাপ করেন ভাই মাপ করেন কোনো মিছিল দেখতে চায় না কোনো মিছিল না কোনো মিছিল না মানে কোনো মিছিল না আপাতত স্থির অদ্ভুত দেখেন সচিবালয়ের সামনে কারা মিছিল করছে বলতেছে সচিবালয়ের সামনে মিছিল করতেছে এসএসসি পরীক্ষা যাদের বাতিল হলো এসএসসি পরীক্ষা নাকি বাতিল হলো তারা নাকি মিছিল করতেছে এখন কি একটা অদ্ভুত টেনশন যে পরীক্ষা বাতিল না হলেও মিছিল পরীক্ষা বাতিল হলেও মিছিল কারণ ওই যে বলে দিছে উস্তাদ বলে দিছে কি বলে দিছে উস্তাদ যে সচিবকে সরানো হলেও তাকে লাথি দিয়ে বলে তাকে বের করতে হবে তাই না বলেন যাই হোক ভালো থাকবেন সবাই সবাই সুস্থ থাকেন সবাই দোয়া করেন ঠিক আছে আর হলো প্রধান একটা অ্যাকাউন্ট নাম্বার শেয়ার করেছিল আমি প্রধান উপদেষ্টা এই অ্যাকাউন্টটা শেয়ার করে উনি কি বুঝাচ্ছেন আমি জানি না মানে দেশে টাকা নাই এটা বুঝাচ্ছেন হ্যাঁ দুই দিন আগেও যৌন কয়েক কোটি টাকা দিয়েছেন আপনারা সো মাইন্ড ওয়ে আপনার কোন পথে যাচ্ছেন এটা নিজে নিজেই বুঝেন বুঝেন জনগণ টাকা দিয়ে ডুবাই রাখবে আপনাদেরকে কিন্তু সঠিক ব্যাখ্যাটা দিতে হবে বন্যার সময়ের ব্যাখ্যা এখনো পাইনি কানের দুল খুলে দিছে

ঘটনা ঘটছে সে বিষয়গুলো নিয়ে উনি একটি কথা বললেন আসলে এই যেতে ঘটনার ক্ষেত্রে কারা দায় বা কারাইকে শাস্তি দিবেন এই বিষয়গুলোকে যদি সামনে নিয়ে আসেন তাহলে কিন্তু ব্যাখ্যাগুলো অবশ্যই নিজেদেরও জানতে হবে আর সেই ক্ষেত্রে বলবো যে রাজনৈতিক অস্থিরতা এবং সেই প্রেক্ষিতে অন্য কারো জীবনহানির ঘটনা ঘটানো এটিও কিন্তু একটি অপ্রীতিকর ঘটনা হিসেবে আখ্যায়িত আপনার অবশ্যই হবে এবং জনগণ বিষয়ে কিন্তু সচেতন থাকতে হবে যে যে ঘটনাগুলো ঘটছে আসলে এই ঘটনার প্রকৃত বিষয়গুলো কি এবং এই বিষয়কে কেন্দ্র করে যে ঘটনাগুলো ঘটনা হচ্ছে এটি দায়কে নেবে তো এই বিষয়গুলো আইনস্টেন্ট্রাল বাহিনী তাদের যথাযথ পদক্ষেপের মাধ্যমে এগুলো সমাধান করার চেষ্টা করছে এবং ইন্টার পক্ষ থেকে ডক্টর মোহাম্মদ ইউনুস সব। যারা মায়াস্টনে মৃত্যুবরণ করেছে যেসব বাচ্চারা তাদের বিভিন্নভাবে সহায়তার যে বিষয়গুলো কথা বলা হচ্ছে এটি গুরুত্ব দেওয়া উচিত এবং এটি চিকিৎসা ক্ষেত্রে যাদের ওনাদের চিকিৎসার ক্ষেত্রে তাদের আর্থিক সহায়তা পাশাপাশি তাদের যে বিষয়গুলো গুরুত্বপূর্ণ দিকগুলো দেওয়া উচিত এবং পরবর্তী সময় তাদের ট্রিটমেন্টের বিষয়গুলো গুরুত্ব দেওয়া উচিত যেটি ভবিষ্যতে যারা এই অবস্থায় বিরাজ করছে তাদের যেন একটি সঠিক চিকিৎসাতে তারা পায়